নমস্কার বন্ধুরা, আমি ভূমি আবারও চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে আমার একটা ছোট্ট ভ্লগ আজকের দিনে। 1 জুন সানডে, আজ বাঙালিদের জামাই ষষ্ঠীর দিন। তো আমার শ্বশুরবাড়িতে ষষ্ঠী পুজো হয়, সেটারই জোগাড় হচ্ছিল, সেটারই জোগাড় করা হচ্ছে এখনও পর্যন্ত। তো পুজো স্টার্টিং হবে এখনই, সাজানো গুছানো প্রায়ই হয়ে এসেছে, ঘট বসবে, পুজো হবে। তাড়াতাড়ি সব সেরে তারপর আমাদের যেতে লাগবে আমার বাবার বাড়িতে জামাই ষষ্ঠীর নিয়ম পালন করতে। বাবার বাড়ি যেতে কোন মেয়েরই ভালো না লাগে, সেখানে ছোটোর থেকে বড় হওয়া, সব কিছুর অনুভূতি খুবই আলাদা সেগুলো দিন ছিল। তো পুজো প্রায় শুরু এখন। আমার শাশুড়ি মা পুজোর জন্য যেটা করতে হয় ভিজা ভিজা গায়ে সেগুলোই করছে। তোমরা হয়তো লক্ষ্য করছো আমার আওয়াজটা একটু ক্লিয়ার হয়েছে এখন, কারণ আমি তো পারতামই না সেরকমভাবে ভিডিও ব্লগ করতে। তো আস্তে আস্তে হচ্ছে, আরও হবে। পুজো শেষ, তারপর ষাট না কি বলে ওটা নেওয়া হচ্ছে। রেডি, আমি রেডি, এখন বাড়ি যাব দেখে। তো আমিও আশীর্বাদ নিয়ে নিলাম মা ষষ্ঠীর। তো এখনই আমরা বেরিয়ে পড়ব বাবার বাড়ি যাওয়ার জন্য। শাড়ি পরার মতন আজকে আর ক্ষমতা নেই, কারণ শরীরটা খুবই খারাপ ছিল গত দুদিন থেকে। তো আমি আর শাড়ি পরিনি, চুড়িদার পরেই যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখে একটা লাইক করে দিও প্লিজ, তাহলে মানে বুঝতে পারবো যে ঠিক দিকে এগোচ্ছি, না হলে মনে হবে যে এই যে ব্যাস আমি যাচ্ছি এখন রাস্তায়। আমরা যেহেতু এখন ছোটোখাটো একটা ব্লগার হয়েছি, তো ব্যাস জামাই ষষ্ঠী বলে কথা, জামাই আবার আম না নেবে। বাইপাস খুব একটা দূর না আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়ি, 10-15 মিনিটের মধ্যে চলে আসা যায়, তবে সেটাও আসা হয় না, সেটা আলাদা ব্যাপার। চলে আসছি আমরা। এই সেই জায়গাগুলো, ইস, সেই ছোটোবেলার দিনের কথা মনে পড়ে যায়। এই আমার বড় ভাস্তা, আমার দাদার ছেলে, আমার ফার্স্ট চাইল্ড যেটাকে বলা চলে, কারণ আমার প্রথম বাচ্চা দেখা। বৌদি রান্না করছে, মাও করছে ওদিকে। আর আমার মহাদেবের প্রতি যে ভক্তি সেটা ছোট থেকেই আছে, কারণ আমার এই মন্দির, আমাদের এই মন্দির ছোট থেকেই আছে আমার বাড়িতে, আমার বাবার বাড়িতে। রান্নাও প্রায় শেষ। বাবার বাড়িতে অনেক ধরনের গাছ হয়েছে, আগেও ছিল অনেক, তবে এই জাম্বুরা বলো, পাট শাক, কলা গাছ, মানে সব ধরনের গাছ ছোটোখাটো যেগুলো প্রয়োজন পড়ে সবই আছে। এখানে জামাইদের করা হচ্ছে, মা করছে পুজো। ইস, বৌমা ষষ্ঠীও যদি হতো কত ভালো হতো। আমার মেজদির মেয়ে একটু নটাঙ্কি। বাড়িতে গেলে একটু খুশি খুশিতে চেহারার গ্ল্যামারটাই বেড়ে যায়। একটু আমি ফার্স্ট টাইম একটু হেলে দুলে নাচ, কেউ হাসবে না কিন্তু ফার্স্ট টাইম, আর বাচ্চাদের সাথে একটু তো পাগলামি চলেই, বুঝছো। বাড়ি যাবার পালা, কিভাবে সময় কেটে গেল বুঝতেই পারলাম না, একটু তো মন খারাপ হবেই। বলো বলো।
শুভ জামাই ষষ্ঠী বন্ধুরা, আজকে তো ব্লগটা এখানেই শেষ হচ্ছে, তা আপনারা এনজয় করুন। Thank you. Bus.
Thank you সবাইকে আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। তোমরা প্লিজ একটা লাইক করে দিও, ভালো লাগলে কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও।